টাকার জন্য মানুষ সব কিছু করতে পারে, সৌরভ গঙ্গোপাধ্যায়ের কাণ্ডে তুমুল কটাক্ষ নেটিজেনদের। বাংলার মহারাজ বলা হয়ে থাকে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। তাকে নিয়ে অনুরাগীদের ভালোবাসা ভরপুর। কখনো খেলার মাঠ, কখনো রিয়ালিটি শো, আবার কখনো বিজ্ঞাপনে তার জুড়ি মেলা ভার। অন্যান্য শিল্পীদের মতো নয়, সোশ্যাল মিডিয়ায় সৌরভ গাঙ্গুলিকে তেমন ট্রোলড হতেও হয় না। তবে এবার এমন এক কাণ্ড করে বসলেন যা নিয়ে কটাক্ষের শিকার হতে হয় দাদাকে। সম্প্রতি একটি পেজ থেকে ভিডিও শেয়ার করা হয়, যেখানে একটি রান্নার তেল কোম্পানির জন্য বিজ্ঞাপন দিচ্ছিলেন সৌরভ গাঙ্গুলি। ভিডিওতে দেখা যায় দাদা বর্ষায় ইলিশ রান্না করছেন সেই তেল দিয়ে। পাশে দাঁড়িয়ে এক প্রবীণ মহিলা তাকে রান্না শেখাচ্ছেন। আর এই ভিডিও দেখে খিল্লি ওড়াচ্ছেন নেটিজেন। অনেকের মতে টাকার জন্য মানুষ সব কিছু করতে পারে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।